আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে এই তো আজকের ব্লগটা শুরু করছি। তো আমি এই তো শ্বশুরবাড়ি চলে এসেছি। তো সকালে নাস্তা পানি শেষ করে দুপুরে রান্নাটা আমি করতে বসে গেছি। এসব দাদি রান্না করে, দেখা যাচ্ছে আমি যে কয়দিন থাকি আমি সহ সাথে করি, মানে দুজন মিলেই করি। আর গ্যাসের চুলা তো ঘরে আছে, তারপরেও দেখা যাচ্ছে আর আমরা সবাই আসলে মাটির চুলাই রান্না করি। মাটির চুলা রান্নাও ভালো লাগে, আবার দেখা যাচ্ছে তো ঝামেলা হয় না। দুই চুলা একসাথে তো দেখা যাচ্ছে কাঠের খড়ি ধরাই দিলে দুইটা চুলায় গ্যাসের মতো রান্না হয়ে যায়। তো আমি রান্না করতেছিলাম, আমার ছোটো ননদ কাঁঠাল তুলছিল, সেটা রান্না করছিলাম আর খেতেছিলাম। ও জিজ্ঞাসা করছিল ভাবি কেমন হয়েছে, আমি বললাম ভালোই লাগছে, মিষ্টি, ওই দুই এক কোষ যা খাওয়া। তো আজ রান্না করব মুরগি আর পটল ভাজি আর সাজনার ডাঁটা। আর এই তো চাল ধুয়ে দিচ্ছে এসব দাদি, তাই দিয়ে দিচ্ছি। এই বালতি দেখে আবার বলেন না যে এরা বালতি ব্যবহার করছে, এই বালতিটা কিন্তু আমরা রান্নার কাজেই ব্যবহার করি। তো দু চুলা, এক চুলায় ভাজি হচ্ছে, আরেক চুলায় ভাত হচ্ছে। আমি মুরগিটা কেটে নিচ্ছি, ফ্রিজেই ছিল পরিষ্কার করা, এখন শুধু কেটে নিচ্ছি। আর সাজনাটাও কেটে, মানে সব কিছু গুছাই আমি রান্নার পাশে এসেছি। মা চুলাটা ধরাই দিয়েছে, আমি রান্না করছি। ওই যে বললাম দুজন মিলেই করি, আর মিলেমিশে কাজ করলে দেখা যাচ্ছে সহজও হয় এবং খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো ভাজিটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর এই যে কুমড়ো বড়ি দিয়ে, আলু দিয়ে আর সাজনা দিয়ে রান্না করছি, আমাদের গাছেরই। তা আমরা আসবো শুনে মা পেড়ে রেখেছিল, তাই রান্না। তো সাজনাটাও হয়ে গেছে। পাশে চুলায় আমি পানি দিয়েছি, কারণ দুইটা চুলাতে একসাথে মানে রান্না হয়, কিছু তো দেয়াই লাগবে। পাশের চুলায় পানি দিয়েছি, আর এই চুলায় তো মাংস কষাচ্ছি। আর এই যে রান্না করা দেখছেন, মাটির চুলা রান্না কিন্তু বেশ মজা লাগে। আমার মনে হয় অনেকেই মানে বাড়িতে গেলে অন্তত খান এগুলো, মানে মাটির চুলা রান্না। তো মাংসটা কষায় আমি ঝোলও দিয়ে দিছি। আর এই তো সব থালা বাসন যেগুলো বের হয়েছিল সেগুলো এক জায়গায় করে এখন চুলার পাড়টা আমি ঝাড় দিয়ে নেব, মানে রান্না টান্না শেষ। আর এই চুলাটারই কি মানে কালি কম ওঠে এবং দেখতেও ভালো লাগে, মনে হয় না যেন এই চুলায় রান্না হচ্ছে। এখন এগুলো ধুয়ে টুয়ে এই তো পানি দিয়ে দিছিলাম, সামান্য একটু ঝোল হয়ে গেছে মুরগি রান্না করা। তো খেতেও বসে গেছি। তো আমার আজকের ভিডিও এতটুকুই ছিল। আপনারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।